Hi friends, welcome to my channel. তোমরা কেমন আছো? আমিও ভালো আছি। আর আজকে তোমরা তো বুঝতে পেরে গেছো থাম্বনেল টাইটেল দেখে যে আমি কি দেখাতে চলেছি তোমাদেরকে। তো আজকে আমি দেখাবো, তোমরা তো পাশে দেখতেই পাচ্ছ যে আমি কত কিছু, কত মানে চুড়িদার আর কুর্তি নিয়ে বসে গেছি। দেখো, এই তো আমি দেখাতে চলেছি তোমাদেরকে যত আমার মানে meshho app থেকে আমি যতটা মানে যত কুর্তি নিয়েছি, যতগুলো কুর্তি নিয়েছি, আরও আমার অনেক কুর্তি ছিল যেগুলো আমি পরা হয়ে গেছে, ওইগুলো আমি দেখাইনি। এখন আমার কাছে যতগুলো কুর্তি আছে সেইগুলো তোমাদের কুর্তি, চুড়িদার, জিন্স যেগুলো তোমাদের মানে আছে আমার কাছে এখন, সেগুলোই তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো চলো তোমরা পুরোটাই দেখতে থাকবে, নিশ্চয়ই ভালো লাগবে। শুরু করা যাক। দেখো, প্রথমে আমি দেখাচ্ছি, যেহেতু আমি রিসেন্ট এটা নিয়েছি তো সেই জন্য তোমাদেরকে দেখাচ্ছি। এটা হলো একটা কুর্তি, যেটা হাতটা তোমাদের ফোল্ডার সিস্টেম আছে, আর এইখানটাও মাঝটাও মানে মিডিলটাও এরকমভাবে কাটা আছে। কালারটাও আমার খুব ভালো লেগেছে, তো এটাই আমি অর্ডার দিয়েছিলাম। তো কেমন লাগছে কমেন্ট করে জানিও কিন্তু। এটা একটা গেল। এই একটা কুর্তি আমি নিয়েছি, এটাও কটনের, কিন্তু এই হাতটা ডিজাইনটা হয়েছে এই রকম বাঁধানো সিস্টেম আছে, গ্লাস হাত, আর কালারটাও ভালো, পিঙ্ক কালার আছে, এটা পিওর কটন আছে। এটা কিন্তু পাটিয়ালার সঙ্গে মানে পাটিয়ালার সাথে, কালো পাটিয়ালার সাথে পরলে কিন্তু এটা ভালো লাগবে। যেহেতু আমি এটা কালো এর সাথে আমি একবার পরেছিলাম বলে এর সাথেই ঢোকানো আছে এই কালো পাটিয়ালাটা, এর সাথে পরেছিলাম, ভালো লাগছিল দেখতে। এটা অতটা লং না, শর্টের মধ্যে আছে। আর নিয়েছি এটা, এইটা পরে আমার অনেকগুলো শর্ট ভিডিও আছে, তোমরা নিশ্চয়ই দেখেছো বা দেখবে। এটা আমি নিলাম 4-5 দিন আগে। এটা আমার ভালোই এসেছে। এটাও আছে কটনের, এটা একটু লং আছে। এটাও তোমরা জিন্সের সঙ্গে বা লেগিংসের সঙ্গে পরতে পারো, ভালো লাগবে দেখতে। কালারটাও ভালো। এটা তোমার জরি ওয়ার্ক আছে, হাতেও জরি ওয়ার্ক আছে, আর এই নিচটাতেও জরি ওয়ার্ক আছে।
আর এটা হলো একটা কুর্তি গাউন টাইপের লং কুর্তি। এটা নিয়েছিলাম, আমার এক বছর হয়ে গেল, এটা এক বছর হয়ে গেছে। এটা লং গাউন আছে। এটা আছে রিয়নের, 3/4 হাত। এটা বেশ ভালোই ভালোই লাগে পরলে। এটা হলো লং ফ্রকের মধ্যে। এটা নিয়েছিলাম মেশো থেকে, মাসলিন যেটা বলে মাসলিন কুর্তি, ওই মাসলিন কুর্তিটা নিয়েছিলাম নেভি ব্লু কালারের। এখানে সুতোর কাজ আছে, এই দেখো। আর হাতটা আমি ছোট হাতেই করেছি। কালারটা কেমন লাগছে কমেন্ট করে জানিও কিন্তু। আর নিয়েছিলাম এই চুড়িদারটা, মানে ওড়না নেই, দুটো প্যান্ট আর এই ইয়েটা আছে, উপরের কুর্তিটা আছে। এটা বেশিরভাগ সবারই কাছে আছে এই ইয়েটা, স্যুটটা অনেকেই নিয়েছে, আমি অনেককেই দেখেছি পরতে। এটা অনেক কালারই আছে, বেশিরভাগ ইয়েলোটাই দেখেছি আমি সবাইকে পরতে। আমিও নিয়ে নিয়েছি এটা। আর প্রিয় সুতির পরতে কিন্তু খুব ভালো লাগে আর খুব সফট কিন্তু এটা। এটার সঙ্গে আছে এই প্যান্টটা, প্যান্টটার ডিজাইনটাও দেখো কত সুন্দর, এই ওয়ার্কটা খুব সুন্দর কিন্তু, পায়ের কাছে পরে পায়ের নিচে দেখতে বেশ ভালোই লাগে। আরেকটা আছে যেটা ওড়না নেই এটাতেও, এটাও হলো 2 পিস, এটাও কটনেরই আছে। এটার সঙ্গে আছে এই প্যান্টটা, যেটা পেন্সিল প্যান্ট বলে, এই তো। আর সামনে নিচে দুটো বোতাম আছে, আর এখানটা কাটা আছে। আর এটাও আমি অনেককে দেখেছি নিতে, অনেকে পরতেও দেখেছি। এটার সাথে এটা। আর আছে এইটা হলো 3 সেট 3 পিস। এটা দেখো চুড়িদারটা, এটা কিন্তু খুবই ভালো, পরলেও ভালো লাগে আর দেখতেও খুবই সফট, মানে কাপড় কোয়ালিটি কিন্তু খুবই সফট। তোমরা এটা নিতে পারো যদি নাও। আর কালারটা খুবই সুন্দর। এটার সঙ্গে আছে তোমাদের এটা প্যান্ট আছে, পেন্সিল প্যান্ট দিয়েছে একটা, আর একটা দিয়েছে এইরকম ওড়না নেটের। ওড়নাটা বেশ ভালোই, এইরকম ওড়না। আমি এখন সব সাইড করে রাখছি, এখন আমাকে সব গোছাতে হবে। এটা আছে, এটাও আছে লংয়ের মধ্যে, লং না একটু মিডিল টাইপের আছে। এই দেখো, এটার সাথে আছে তোমাদের জ্যাকেট দেওয়া আছে, এই জ্যাকেটটা আছে। হাতের ডিজাইন, এই ডিজাইন এটাও অনেকের কাছে আছে, এটাও আমি দেখেছি। কেমন লাগছে কমেন্ট করে জানিও কিন্তু। এটা রিয়ন কাপড়ের। আর এটাও আছে একটা স্যুট, যেটা আমি মানে মেশো থেকে অর্ডার দিয়েছিলাম, কাপড়টা অর্ডার দিয়েছিলাম, যেটা আমি বানিয়েছি, মানে টেলারে বানা করিয়েছি। এটা হলো একটা বেনারসি, যাকে হ্যাঁ বেনারসি সিল্ক, এটা হলো বেনারসি সিল্ক। এটা নিয়েছিলাম আমি 2 বছর হয়ে গেছে, এটা আমার আগের বছর নিয়েছিলাম, এটা বানা করিয়েছি আমি। দেখো এই ডিজাইনটা, সামনেটাতে এইরকম ডিজাইন করিয়েছি, আর পেছনটাতে আছে এইরকম গোল, আর হাতের কাছে আছে এইরকম 3/4 হাত আছে। এটার সাথে আছে এটা প্যান্টটা, লাল পাটিয়ালা প্যান্ট আছে। আর এটা একটা বেনারসি ওড়না দিয়েছে, ওড়নাটা বেশ ভালোই, অনেক বড়, দেখো কত বড়।
আর এটা আমি লাস্টে দেখাচ্ছি তোমাদেরকে। এটা একটা জিন্স আমি অর্ডার দিয়েছিলাম, দেখো জিন্সটা কেমন এসেছে। জিন্সটা কিন্তু বেশ ভালোই এসেছে, আর পরেও মানে ভালো লাগছে। কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো, খুবই সফট, খুবই নরম, আর কালারটাও বেশ ভালো। আর এই পায়ের কাছে এই জিনিসটা এসেছে, এই দেখো, এই সুতো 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 টাইপের। এখন তো এইগুলোই চলছে, সবাই পরছে, তাই দেখছি আমিও অর্ডার দিয়ে দিয়েছিলাম। আমার কাছে তো আরও অনলাইন থেকে অনেক কুর্তিগুলোই আছে, আমি ওইগুলো বেশ দেখালাম না, যেগুলো আমি meshho app থেকে নিয়েছি সেগুলোই তোমাদেরকে দেখালাম। আর আমার meshho app থেকে নেওয়া আমার অনেক কুর্তি আছে যেগুলো আমি পরা হয়ে গেছে বা এখনও আছে, ওগুলো আমি আর দেখালাম না। যেগুলো আমি নতুন নতুন নিয়েছি সেগুলো তোমাদেরকে দেখালাম। তো তোমাদের কেমন লাগলো এ আমার কুর্তি চুড়িদার কালেকশন, তো কমেন্ট করে জানিও কিন্তু। আর আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আবার দেখা হবে তোমাদের সাথে। টাটা।